দুনিয়া চইলা শান্তি পেলাম না, এই বাজার টাজার করতে মরতে আর জুইত লাগে না। এত দাম, আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, মরিচের দাম বাড়ছে, আর জুইতি লাগে না। কবে যে শান্তি পামু, কবে যে বাজারটা কম দামে পামু।
ওই মিয়া এনেন।
কও।
ওই মিয়া কি বাজার করেন এনেন?
কি হয়েছে ভাই?
কি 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 এত ঘরের ভিতরে কি করেন আমার কন শুনি।
আরে মিয়া, বাজার করে শান্তি পাই না, জিনিসপাতি এত দাম, কোনো একটা জিনিস কিনবো যে মানে শান্তি মতো কিনা শান্তি পাই না।
আরে মিয়া আপনার আমার তো বাজার দিয়ে আলু কেজি 22 টাকা, ঠিক আছে?
खत्म, bye bye, tata, good bye, गया।
মরিচের দাম হলো গিয়া 20 টাকা KG, বাগুনের দাম হচ্ছে গিয়া 30 টাকা। আচ্ছা পটল ভেন্ডি এটি গিয়া 15 টাকা কেজি গেলে পাওয়া যায়, বুঝছেন? আর আপনি কি কোন মিয়া?
আচ্ছা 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 আচ্ছা, শুনেন,
আসুন শোনেন, এলাকায় যে পরিস্থিতি বুঝছেন, এলাকায় যে পরিস্থিতি, ঢুকলে খোঁচা মারলে 1000 করে টাকা। আর আপনি কি আর করেন, এক বেলা খান দুই বেলা খাইতে পারেন না।
আমার আমার কথা কি আপনি শুনবেন? আপনি জীবনে বাজার করছেন?
আরে মিয়া আপনি আমারটা শোনেন, আমার বাজার করি, আমার ঘরের বাজার করি, এমনকি আমার পুরো পরিবারের বাজার করি মিয়া। আরে আপনি আমার লইছেন মিয়া বাজার করতে।
তাহলে আপনার বাজার আর আপনার পরিবারের বাজার কি ভিন্ন ভিন্ন?
না ভিন্ন না, মানে আমার বাজার আমি করি, আমার ঘরের বাজার আমি করি, এমনকি আমার পরিবারের বাজার আমি করি।
তাহলে আপনি যে কইলেন মরিচের কেজি 20 টাকা না 22 টাকা, তো মরিচ দিই মিয়া 200 টাকা করে বাজার আমি বিক্রি করে, আপনি কেমন কইলেন যে আমি 20 টাকা?
আরে মিয়া আমি বাজারে যাই তো 20 টাকা কেজি মরিচ পাওয়া যায়, আলু পেঁয়াজ এটা তো দিয়ে দেবে মাঝে মাঝে।
আপনি থেকে টাকা নেয় না এমনি দিয়ে দেয়?
হ্যাঁ টাকা নাই তো। না টাকা নাই।
এমনি দিয়ে দেন টাকা?
না টাকা নাই।
আমি তো ভাবছি আপনি তো টাকাই নেন।
না সব সস্তা তো, 2019 সালে তো সব সস্তা।
2019 বছর চলে। আপনার বাড়ি কই?
বাড়ি আমাদের ভাই বাড়ি বাড়ি নাই তো ভাই আমার। আমি সবার বাজার করি তো, সবাই বাজার করে দিই আর কি।
মানে এলাকা শহর বাজার
হ্যাঁ সবাই বাজার করে দিই, আমার বাজার আমি করি মাঝে মধ্যে, ওটা কোনো ব্যাপার না।
আপনি কি খান শুকনা মুকনা খাননি?
না বুঝতে পারিস।
আরে না মিয়া, শুকনা কোন ডলুনা মুলুনা খাননি?
না ধন্য মনে খাই না, কিন্তু ভিজা ভিজাই খাই, ভাত খাই ভিজা, মানে পাতা ভাত খাই চাল দিয়া।
চাইল দিয়ে ভাত খান। তারপরে মাথা মাথা ঘুরায়নি?
এরপরে কি মনে করেন, না মাথা ঘুরে না, মাথা ঘুরে না, কিন্তু মাঝে দগ ইয়ে ইয়ে দেখা, মানে হঠাৎ আমার চোখ বন্ধ হয়ে থাকা,
वीडियो को लाइक एंड चैनल को
চোখ বন্ধ হয়ে
হঠাৎ চোখ বন্ধ হয়ে থাকা।
सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि
এটা কি দিনে না যাইতে?
রাইতে দিনে তো কাম কাম কাজ করি।
इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है। तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
দিনে বন্ধ হয় না।